বন্ধুরা, আজকের ভিডিওতে যাদের 18 বছর বয়স বা তার বেশি বয়স, তাদের যদি ভোটার কার্ড বানানো না হয়ে থাকে, অর্থাৎ সোজা ভাষায় যাদের এখনও পর্যন্ত নতুন ভোটার কার্ড বানানো হয়নি, তারা বাড়িতে বসেই কোথাও না গিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলতে পারবেন। এখন ভোটার কার্ডে নাম নথিভুক্ত করতে গেলে নতুন নিয়ম অনুসারে কাজটি করতে হবে, অর্থাৎ ফর্ম ফিল আপের নতুন পদ্ধতি চালু হয়ে গিয়েছে, যাতে SIR এর সময় কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য এটা অনেকটাই সুবিধা করবে। SIR এর নতুন নিয়ম অনুসারে 2002 সালের ভোটার লিস্ট অনুসারে যাদের বাবা মায়ের নাম আছে তাদের ক্ষেত্রে কি ধরনের ডকুমেন্ট লাগবে সেগুলি বলবো এই ভিডিওতে। আর যাদের বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা কি কি ধরনের প্রমাণ দিতে পারেন সেটাই বলবো আজকের এই ভিডিওতেই। এর সাথেই যারা ভারতে জন্মগ্রহণ করেছেন অথবা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন তারাও এই ফর্ম ফিল আপ করতে গেলে যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে সেগুলোর সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওতেই, এবং কিভাবে আপনি এই ভোটার কার্ডের জন্য অনলাইনে ফর্মটা ফিল আপ করা থেকে শুরু করে কিভাবে ফর্ম সাবমিটের সাথে সাথে স্ট্যাটাস চেক করবেন পুরো প্রক্রিয়াটাই শেষ পর্যন্ত জানতে পারবেন স্টেপ বাই স্টেপ। ভিডিওটা একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন বন্ধুরা। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সবার প্রথম আপনাকে ভোটার সার্ভিস পোর্টালে আসতে হবে। এটার জন্য আপনাকে ecinet.eci.gov.in বা eci.gov.in এই ওয়েবসাইটে আসতে হবে। এবারে দেখবেন প্রথমে রয়েছে ভোটার সার্ভিস এবং আরেকটা রয়েছে অ্যাবাউট ইলেকশন। আপনি ভোটার সার্ভিস এই বক্সটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে অনেকগুলো বক্স আপনার সামনে চলে আসবে। এর মধ্যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম এই বক্সটাতে ক্লিক করবেন। এই বক্সেতে ক্লিক করার পর প্রথম যে বক্সটি আছে সেটি হলো নিউ ভোটার রেজিস্ট্রেশন, অর্থাৎ যাদের 18 বছর বয়স বা তার বেশি বয়স তারা নতুন ভোটার হলে এই Form 6 ফর্মটি ফিল আপ করতে পারবেন। অর্থাৎ যাদের Form 6 ফিল আপ করবেন তারা কিন্তু নতুন ভোটার হিসাবে আবেদন করবেন। আপনি নিজে নতুন ভোটার হলে অথবা অন্য কেউ নতুন ভোটার হলে আপনি তার হয়ে ফর্মটাকে ফিল আপ করে দিতে পারবেন। এরপরে উপরে দেখুন লেখা আছে লগ ইন এবং সাইন আপ। আপনি যদি নতুন হন তাহলে সাইন আপে ক্লিক করবেন। এবার একটি ডায়লগ বক্স আসবে, সেখানে প্রথম বক্সে আপনি মোবাইল নাম্বার দেবেন, তারপরে বক্সটায় ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এটি কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু আমি বলবো ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপরে ক্যাপচা কোড ফিল আপ করবেন, অর্থাৎ এন্টার ক্যাপচা কোড করে কন্টিনিউ করে দেবেন। যেই কন্টিনিউ করবেন কিছুক্ষণ সময়ের মধ্যেই আপনার কিন্তু লগ ইন বলে একটা বক্স চলে আসবে। সেখানে এসে আপনি রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি সাইন আপ করেছিলেন সেই মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি বা এপিক নাম্বার দিয়ে দিতে পারেন। এরপরে ক্যাপচা কোড ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনে একটি 6 সংখ্যার ওটিপি নাম্বার যাবে। এই ওটিপিটা দেখে দেখে আপনি এখানে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন এটাতে ক্লিক করে দেবেন। এরপরে দেখবেন বিহারে বর্তমানে যে SIR হচ্ছে সেটার একটা কিন্তু ফ্ল্যাশ মেসেজ আপনার মোবাইল স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিনের সামনে চলে আসবে। এটাকে ক্রস চিহ্ন দিয়ে ক্লিক করে আপনি সরিয়ে দেবেন। এরপরে দেখবেন New Voter Registration এই বক্সে ফিল Form 6 এই অপশানটা আপনি দেখতে পাবেন। এর পাশেই দেখুন লেখা আছে ফিল অ্যানেক্সার ডি বিহার। এটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। আমাদের পশ্চিমবঙ্গতেও যখন SIR হবে এখানে বিহারের জায়গায় ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে। সুতরাং আর কোনো দিকে না তাকিয়ে আমরা চলে যাব Form 6 এই অপশানটাতে ক্লিক করে দেব। এরপরেই দেখবেন Form 6 ফিল আপ করার পেজটা আপনার সামনে খুলে যাবে। এইবারে আমরা ধৈর্য সহকারে এই Form 6টাকে ফিল আপ করব। তবে মাথায় রাখবেন কোনো রকম ভুল করবেন না, যতটা সময় লাগে লাগুক ধীরে সুস্থে কিন্তু ফর্মটা ঠিকঠাক ফিল আপ করবেন। যদি আপনি কোনোভাবে ফর্মটা ফিল আপ করতে একটু ভুল করেন তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডেও সেই ভুলটাই আসবে, তখন আপনাকে আবার কারেকশন ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, হাতে সময় নিয়ে Form 6টা খুব সাবধানে ফিল আপ করতে হবে যাতে একটু ভুল না থাকে। তো এবারে আমি বলে রাখি যে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন আমি দেখিয়ে দেব। তবে আমি ফর্মটা কিন্তু ফিল আপ করেই রেখেছি, আপনাদেরকে স্ক্রিনশট পেজগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যদি ধীরে ধীরে ফিল আপ করতে থাকি তাহলে ভিডিওটা আরও অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য ভিডিওটাকে ছোট করার জন্য আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়েছি এবং আমি আপনাদেরকে এখানেই স্টেপ বাই স্টেপ সবটা বুঝিয়ে দেবো। আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা আর হবে না। শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে কিন্তু একেবারে স্কিপ করবেন না এবং যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার এই সমস্ত তথ্যমূলক ভিডিও বানানোর মনোবল অনেকটাই বাড়িয়ে দেয়। যাতে এই সমস্ত তথ্যমূলক ভিডিওগুলো আপনারা শীঘ্রই পেয়ে যান তার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন বাটনটি ক্লিক করতে ভুলবেন না। তো চলুন এবারে পরবর্তী অংশটাও দেখে নেওয়া যাক। এখানে দেওয়া আছে দেখুন যে select state, district, assembly or parliamentary constituency, অর্থাৎ রাজ্য, জেলা এবং বিধানসভা বা সংসদীয় নির্বাচনী এলাকা, এখানে আপনাকে ডিটেলসটা ফিল আপ করতে হবে। তো দেওয়া আছে দেখুন স্টেট, তো আমি এখানে দিয়েছি ওয়েস্ট বেঙ্গল, যেহেতু আমরা সবাই ওয়েস্ট বেঙ্গলে থাকি তাই এখানটা সেটাই হবে। ডিস্ট্রিক্ট হচ্ছে আপনারা যে ডিস্ট্রিক্ট বা জেলায় থাকেন সেটাই কিন্তু দিয়ে দেবেন, আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরটা দেওয়া আছে দেখুন number and name of assembly constituency, অর্থাৎ বিধানসভা কেন্দ্রের নাম্বার ও নাম এখানে আপনাকে দিতে হবে। আপনি যে বিধানসভা কেন্দ্রে থাকেন সেখানে নাম্বার ও নাম কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি।
নিচে দেওয়া আছে দেখুন number and name of parliamentary constituency, ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে only for union territories not having legislative assembly, অর্থাৎ সংসদীয় কেন্দ্রের নাম্বার ও নাম শুধুমাত্র কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য যেখানে বিধানসভা নেই, সেটা কিন্তু আপনারা চাইলে এখানে টিক দিয়ে এখানে দেখবেন বক্সগুলো তখন ওপেন হয়ে যাবে, এখানে আপনি ফিল আপ করে দেবেন। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে পার্সোনাল ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। প্রথম বক্সে আপনার নিজের নাম এবং তারপরের বক্সে নিজের সারনেমটা দিয়ে দিতে হবে। তো দেখবেন যেহেতু আপনি ওয়েস্ট বেঙ্গলে থাকেন সেই জন্য আপনার নামটা কিন্তু সেকেন্ড বক্সটাতেই আবার বাংলাতে এসে যাবে এবং সারনেমটাও ঠিক একই হবে, বাংলাতেই এসে যাবে। তারপর যেটা লেখা আছে সেটা আমি বাংলাতেই আপনাকে বলে দিচ্ছি। এখানে আপনাকে অর্থাৎ এই বক্সে আপনাকে একটা ছবি আপলোড করতে হবে, যেটা কিনা অবশ্যই স্বাক্ষরবিহীন, অর্থাৎ সিগনেচার থাকবে না এরকম, এবং পাসপোর্ট আকারের রঙিন ছবি হতে হবে এবং যার মাপটা হবে 4.5 সেন্টিমিটার ইন্টু 3.5 সেন্টিমিটার। অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে ওই ছবিটার এবং তার সঙ্গে সঙ্গে মুখের সামনের দৃশ্য আপনার ওই ছবিতে থাকবে, অর্থাৎ সামনে থেকে আপনাকে কিন্তু ছবিটা তুলতে হবে। আর কি ডকুমেন্টের সর্বোচ্চ আকারটা বা সর্বোচ্চ যে মাপটা সেটা হবে কি 2 MB JPG বা JPEG ফরম্যাটে।
এখানে দেখুন দেওয়া আছে name and surname of any one of the relatives. রিলেটিভসের ঘরে দেওয়া আছে ফাদার অর্থাৎ বাবা, মাদার মা, হাজব্যান্ড স্বামী, ওয়াইফ স্ত্রী, legal guardian in case of orphan or third gender, অর্থাৎ অনাথ বা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে যদি কোনো আইনি অভিভাবক থাকে তাহলে তার নামটা পরের বিয়ের দাগে দেখুন নেম আর সারনেম দেওয়া আছে সেখানে বসিয়ে দিতে হবে। তো স্বাভাবিকভাবেই একই নিয়মেই নামটা যখন আমরা লিখছি সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাতে চলে আসছে, সারনেমের ক্ষেত্রেও কিন্তু যখন আমরা লিখছি সেটা আবার বাংলাতেই চলে আসবে। তারপর দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, নেক্সটে ক্লিক করে দেবো। এরপরে ডি এর দাগে দেখুন দেওয়া আছে কন্ট্যাক্ট ডিটেলস। তো কন্ট্যাক্ট ডিটেলসে আছে মোবাইল নাম্বার আর হচ্ছে ইমেল আইডি, দুটোতেই কিন্তু দেখুন সেলফ আর কি হচ্ছে রিলেটিভ মেনশন অ্যাবাভ, দুটোতেই দেওয়া আছে। তো এখানে কি করতে হবে, যদি আপনার নিজের ফোন নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন, বা যদি আপনার নিজের ইমেল আইডি থাকে সেটা দিয়ে দেবেন, অথবা আপনি রিলেটিভ হিসাবে যদি সিলেক্ট করে থাকেন বাবা মা, একটু আগে আমি বলেছিলাম যার নামই সিলেক্ট করুন না কেন তার ফোন নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে সেলফ সিলেক্ট করেছি, তাই নিজের ফোন নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দিয়েছি এবং এরপরে আমি চলে যাচ্ছি নেক্সটে।
আধার ডিটেলস, অর্থাৎ যদি আপনার আধার নাম্বার থাকে তাহলে আপনাকে এখানে আধার নাম্বারের জায়গায় টিক করে নিচে আধার নাম্বারটা দিয়ে দিতে হবে এবং যদি আপনার আধার নাম্বার না থাকে তাহলে এখানে আপনি ক্লিক করে দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন।
এরপরে রয়েছে জেন্ডার, আপনার যে জেন্ডার হবে অর্থাৎ মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল বা থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডারে আপনি ক্লিক করে দেবেন, দিয়ে নেক্সট ক্লিক করে দেবেন। এবারে আপনাকে ডেট অফ বার্থের ডিটেলস দিয়ে দিতে হবে এবং এটার প্রমাণ হিসাবে আপনাকে একটি ডকুমেন্ট দিতে হবে। সেই ডকুমেন্টের নিচে সেলফ অ্যাটেস্টেড করা থাকবে, এরকম একটা কপি কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আমি পাশের দিকে দিয়ে দিয়েছি, দেখুন ডান দিকে দেখতেই পাচ্ছেন যে সিলেক্ট ডকুমেন্ট, কী কী ডকুমেন্ট চাওয়া হয়েছে। Birth certificate issued by competent local body or municipality authority, registered of births and deaths, Aadhaar card, PAN card, driving licence, certificates of class 10 or class 12 issued by CBSE or ICSE, state education boards if it contains date of birth অথবা ইন্ডিয়ান পাসপোর্ট। তো আমি ডেট অফ বার্থের প্রমাণ হিসাবে এখানে দিয়ে দিয়েছি মাধ্যমিকের সার্টিফিকেট। যদি আপনার ডেট অফ বার্থের প্রমাণ হিসাবে এর মধ্যে কোনোটাই না থেকে থাকে তাহলে আপনি এই কলামটা ফিল আপ করবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে কি any other document for proof of date of birth, if no document available please specify. অর্থাৎ যদি আপনার কোনো রকম ডকুমেন্ট এর মধ্যে কোনোটাই না থেকে থাকে তাহলে আপনি এখানে কিন্তু কোন ডকুমেন্ট আপনার আছে যাতে আপনার ডেট অফ বার্থটা লেখা আছে সেটা আপনি এখানটা লিখে দেবেন এবং প্রমাণ হিসাবে আপনি এখানে একটা ছবি দিয়ে দেবেন। আপনার কাছে যাই ডকুমেন্ট থাকুক না কেন ডেট অফ বার্থের প্রুফ হিসাবে সেটারই কিন্তু একটা ছবি এখানটা দিয়ে দিতে হবে। এবং ছবির সাইজটা কতটা হবে সেটা বলে দিই। Document size maximum 2 MB JPG, PNG এবং PDF ফরম্যাটে হতে হবে। এরপরে সমস্ত কাজটা হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এবারে আপনি বর্তমানে যে ঠিকানায় থাকেন তার ডিটেলস এখানে ফিল আপ করবেন। তো এখানে কি আছে যে দেখুন house or building or apartment number যদি কিছু থাকে সেটা আপনি দিয়ে দিলেন। তারপরে আছে street or area or locality or mohalla or road, যদি নাম জানা থাকে তো আপনি সেটা দিয়ে দিলেন। তারপরে আছে ভিলেজ অর টাউন, অর্থাৎ কোন গ্রাম বা শহরে আপনি থাকেন সেটার নাম দিয়ে দিলেন। তারপরে আপনি কোন পোস্ট অফিসের আন্ডারে থাকেন তার নাম দিলেন, আপনার পিনকোডটা কত সেটা আপনি দিয়ে দিলেন। এরপর আছে তহসিল, তালুক অর মণ্ডল, যদি আপনার নাম জানা থাকে সেটা আপনি দিয়ে দিলেন। এবারে আপনি কোন ডিস্ট্রিক্ট বা জেলায় থাকেন সেটা আপনি দিয়ে দিলেন। এখানে দেখুন স্টেট বা ইউটি এখানে কিন্তু অটোমেটিক দিয়েই দেওয়া আছে, কারণ এটা আপনি আগে যেহেতু ফিল আপ করেছেন সেই জন্য এখানে দিয়েই দেওয়া আছে। তো এবারে আমি বলবো 8 বিএডটা। 8 বিএডটা বলার আগে আপনি দেখুন ডান দিকে কতগুলো ডকুমেন্টের নাম দিয়ে দেওয়া আছে, প্রায় 7টা ডকুমেন্টের নাম দিয়ে দেওয়া আছে। এর মধ্যে 1 নাম্বার ডকুমেন্ট যেটা আছে সেটা সম্পর্কে একটু বলি, মন দিয়ে শুনবেন, যে আপনি যে ঠিকানায় থাকেন সেটার জন্যে জল বা বিদ্যুৎ বা গ্যাস সংযোগের বিল কমপক্ষে 1 বছরের পুরনো হতে হবে। এই 7টা ডকুমেন্টের মধ্যে কিন্তু এই 1 নাম্বার ডকুমেন্টটা দিতে গেলে এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া
বাকি যে সমস্ত ডকুমেন্ট আছে সেগুলোর মধ্যেও কিন্তু আপনি যে কোনো একটি ডকুমেন্ট দিতে পারেন, অর্থাৎ এই 7টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তবে আমি বলে রাখি, যদি আপনার এই 7টা ডকুমেন্টের মধ্যে একটিও ডকুমেন্ট আপনার নিজের না থাকে তাহলে আপনি সেক্ষেত্রে কি করতে পারেন সেটা একটু বলে দিই। সেটা এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে যে আপনার বাবা মা, স্বামী বা স্ত্রী বা প্রাপ্তবয়স্ক সন্তানের নাম যদি এই ঠিকানায় থাকে তাহলে তার যে ডকুমেন্টটা আছে এই 7টা ডকুমেন্টের মধ্যে যে ডকুমেন্টটা তার থাকবে সেই ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট কি করতে হবে, তার একটা ছবি তুলবেন, তুলে সেটাকে প্রিন্ট আউট করুন, করে নিচে তার মানে যার নামের এই ডকুমেন্টটা তার নামটাই কিন্তু এখানে সই করতে হবে। যদি আপনার নামের ডকুমেন্ট হয় তাহলে কিন্তু আপনি এখানে সেলফ অ্যাটেস্টেড করলেন, দিয়ে কিন্তু আপনি এখানে লিখে দেবেন যে আপনি কোন ডকুমেন্টটা দিচ্ছেন। যেমন আমি এখানে দিয়েছি আধার কার্ড, তাই আমি এখানে আধার কার্ড দিয়ে দিয়েছি। ছবি বা এই ডকুমেন্টের সাইজটা কিন্তু অবশ্যই 2 MB JPG, PNG অথবা PDF ফরম্যাটে হতে হবে। এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন, any other document for proof of residence if no document is available please specify. অর্থাৎ বলা হয়েছে যদি কোনো নথি আপনার কাছে না থাকে বাসস্থানের প্রমাণের জন্য, তাহলে অন্য কোনো নথি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এখানটায় লিখে দেবেন যে আপনার কাছে কি নথি আছে এবং সেই নথিটার কিন্তু একটা ছবি তুলে এখানে আপনি আপলোড করে দেবেন।
এবারে আছে category of disability if any optional. যদি আপনি বিকলাঙ্গ হয়ে থাকেন তবেই এইটা কিন্তু ফিল আপ করবেন। তো এখানে ক্যাটাগরি দিয়ে দেওয়া আছে আপনি কোন ধরনের মধ্যে পড়েন সেটা আপনি এখানে দিয়ে দিলেন। এবার নিচে দেওয়া আছে দেখুন পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি, অর্থাৎ বিকলাঙ্গ সার্টিফিকেট থাকলে তবে এখানে ফিল আপ করতে পারবেন। 40% বিকলাঙ্গ হলেই কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন। সার্টিফিকেট যদি থাকে তাহলে ইয়েস দিচ্ছেন, আর না থাকলে এখানে কিন্তু নো দিয়ে দিচ্ছেন। তারপরে আছে disability certificate document size maximum 2 MB JPG PNG PDF ফরম্যাটে হতে হবে এবং এই সার্টিফিকেটটা কিন্তু ওই একইভাবে ছবি তুলে আপনি এখানে আপলোড করে দেবেন। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন।
বর্তমানে বিহারে যেহেতু SIR চলছে সেই জন্য ওখানে একটি annexure D form fill up করতে হচ্ছে। এই যে আপনি একটু আগে ফিল আপ করলেন না যে দাগের যে মেম্বার ডিটেলস, ফ্যামিলি মেম্বার ডিটেলসের পর কিন্তু এই অ্যানেক্সার ডি এই ফর্মটা কিন্তু চলে আসবে যখন আমাদের এখানে অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR হবে। সুতরাং আপনারা যারা নতুন আছেন এবং যারা পুরনো আছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা কিন্তু খুব শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখনই SIR হবে তখন কিন্তু যারা নতুন ভোটার, যারা পুরনো ভোটার অথবা যে সমস্ত ভোটারদের নাম ডিলিট করা হচ্ছে সবার ক্ষেত্রে কিন্তু এই ফর্মটা ফিল আপ করা হবে। তখন কিন্তু আমি আবার এই জায়গাটা লগ ইন করে দেখিয়ে দেব যে কিভাবে এই অ্যানেক্সার ডি ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে এবার কি করতে হবে সেটা দেখে নিন। 1 number, 2 number, 3 number, 4 number, 5 number করে সব দেওয়া আছে। কি দেওয়া সেটা একটু বলে দিই যে আপনি যেখানে থাকছেন বা আপনি যেখানে বসবাস করছেন সেখানে যদি আপনি স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার ভিলেজ বা টাউনের নামটা আপনি দিয়ে দেবেন। আপনি যে জেলায় থাকছেন সেটা এখানে আবার ফিল আপ করে দেবেন এবং আপনি যে ডিস্ট্রিক্টে থাকছেন সেটাও কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। এর পরের যে 2 নম্বর পয়েন্টটা দেওয়া সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে আমি বলে রাখি যে দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন 8/2025 আমি লিখে রেখে দিয়েছি। এটার কারণটা একটু বলি, আপনি যেখানে বসবাস করছেন সেখানে যদি আপনি জন্ম থেকেই বসবাস করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্মের তারিখ হিসাবে আপনি কিন্তু এখানে লিখবেন। ধরুন আপনার জন্মের তারিখ যদি হয় 18/12/2004, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন 12/2004, অর্থাৎ মাসটা এবং সালটা লিখে দেবেন, কোন মাস কোন সাল থেকে আপনি ওখানে রয়েছেন। এবং আপনি যদি বিয়ে হয়ে বা কোনো কারণে অন্য জায়গা থেকে সেই জায়গায় আসেন তাহলে কবে থেকে এখানে আপনি থাকছেন সেটা আপনি লিখে দেবেন। যেমন এখানে আমি একটা উদাহরণস্বরূপ আমি দিয়ে দিয়েছি, যেহেতু আমি এখানে পুরো ফর্মটাই ফিল আপ করছি, এটা একটা ডেমো ফর্ম, তো আমি এখানে কিন্তু লিখে দিয়েছি 8/2025। কেউ যদি আগস্ট মাস থেকে এসে থাকে তাহলে কিন্তু সে সেখানে এটাই লিখে দেবে। 4 নম্বরটা দেখবেন, আপনি আপনার এজ প্রুফ হিসাবে আপনি ডেট অফ বার্থের সার্টিফিকেট দিতে পারেন। যদি আপনি আগে আপলোড করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে দিতে হবে না এবং চাইলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে এবার আপনি কি করবেন, প্লেস বা আপনি যেখানে থাকেন সেটা আপনি লিখে দিলেন, তারপরে কোন ডেটে আপনি ফিল আপ করছেন সেটা কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নেবে। এরপরে আপনি আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে আপনি ক্যাপচা কোড ফিল আপ করে দেবেন, দেখে দেখে এখানে করে দিলেন। এবং আপনার যে ফোন নাম্বারটা আপনি আগে দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া থাকবে। আপনি সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি পাবেন, অর্থাৎ সেন্ড ওটিপি আপনাকে ক্লিক করতে হবে এবং একটি 6 ডিজিটের ওটিপি কিন্তু চলে আসবে এবং সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে এবার এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবেন। দিলেই কিন্তু আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন এতক্ষণ ধরে সেটা কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে। এরপরে আপনি যদি চান তাহলে আপনি ফর্মটাকে এডিট করতে পারেন, অথবা যদি মনে করেন যে সব ঠিকঠাক আছে তাহলে আপনি সাবমিট করে দেবেন। এরপরে একটা অ্যাকনলেজমেন্টের পেজ খুলে যাবে, যেখানে আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে। আপনি সেই রেফারেন্স নাম্বারটাকে কপি করে নেবেন অথবা কোথাও লিখে রাখবেন। তারপর আপনি চাইলে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনার ফর্মটাকে ডাউনলোড করে নিতে পারেন, না হলে আপনি ওকেতে ক্লিক করবেন। এরপরে আপনি যে রেফারেন্স নাম্বারটা লিখে রেখেছেন বা কপি করে নিয়েছেন সেটা এবারে এই বক্সটাতে দিয়ে সাবমিট করে দেবেন। তারপরে আপনাকে একটা নিচে ডিটেলস বক্স দেওয়া হবে,
যেখানে ছোট করে আপনার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। এরপরে আপনি সাবমিটেডের পাশে থাকা একটা ছোট্ট বক্স দেখতে পাচ্ছেন, এখানটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে দেখবেন সাবমিটেড বলে নিচে একটা তারিখ দেওয়া থাকবে, অর্থাৎ আপনি যেদিন ফর্মটা ফিল আপ করে সাবমিট করেছেন সেটা কিন্তু ডেট দেওয়া থাকবে। এইবারে আপনার এই ভোটার কার্ডটা তৈরি হয়ে গিয়েছে কি না কী করে বুঝবেন? যখন এই সাবমিটেডের জায়গায় ওরা যখন লিখে দেবে অ্যাকসেপ্টেড, তখন আপনি বুঝতেই পারবেন যে এবারে আপনার ভোটার কার্ডটা ওরা কমপ্লিট করে ফেলেছে, আপনার কাছে এরপরে পাঠিয়ে দেওয়া হবে। ফর্ম ফিল আপের 14 দিনের পর এই স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে ওদের দেওয়া হেল্পলাইনে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। যদি আজকে ভিডিওটা আপনার জন্য হেল্পফুল বলে মনে হয় অথবা এই ভিডিওটা কারো উপকারে আসতে পারে বলে আপনি মনে করেন, তাহলে এই ভিডিওটা তাকে শেয়ার করুন, যাতে আপনার সাথে সাথে সেও উপকৃত হন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।